আহা করুণ পরিণতি, ভালোবাসা নির্মম পরিহাস। হাতে ছিল মেহেদি, লেখা আছে I love you, কিন্তু হাত দুটি বাঁধা। হ্যাঁ, এমনই একটি ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে তিস্তা নদীতে ভেসে আসা এক তরুণী। তরুণীর নাকে ছিল নাকফুল, গলায় ছিল রূপার চেন, হাতে ছিল হাত রাঙানো মেহেদি, লেখা আছে I love you. প্রাথমিকভাবে সাধারণ মানুষ যারা এটি উদ্ধার করেছেন তারা বলতেছে হয়তো মেয়েটি প্রেম সংক্রান্ত কোনো বিষয়ের কারণে, প্রেম সংক্রান্ত কোনো কারণে তার সাথে এমন পরিণতি হয়েছে। তিস্তা নদীতে এই ভেসে আসছিল এই তরুণীটি। তখন স্থানীয় লোকেরা দেখে সেটাকে পাড়ে নিয়ে আসে। পাড়ে নিয়ে আসার পর এক পর্যায়ে দেখতে পায় তার হাতে মেহেদি লাগানো, ভালোবাসা, লেখা আছে I love you. ভালোবাসার মূল্য আমরা এইভাবেই দিই। ভালোবাসা আমরা এখন তাচ্ছিল্য মনে করি। ভালো লাগছে প্রেম করছি, ভালো লাগছে করতেছি না, ভালো না লাগলে ফেলে দিচ্ছি, এটাই। কিন্তু ভালোবাসা শেষ পর্যন্ত আমরা মূল্য দিতে পারছি না। এটা লালমনিরহাটের ঘটনা, এখনও পুলিশে তদন্তাধীন রয়েছে। আমরা চাই উন্মোচন হোক কে সেই ঘাতক ভালোবাসা, সেই প্রেমিক বা অন্য কেউ যে এই কাজটি করেছে, সেটা মোটেই ঠিক করেনি। সব কিছুরই সমস্যার সমাধান আছে, এটা কোনো সমাধান নয়। ভালোবাসা সুন্দর, ভালোবাসা সুন্দর হোক, ভালোবাসা জয় হোক।